চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সকলে ভালো আছেন। গণযোগাযোগ অধিদপ্তর, যেটা তথ্য সম্প্রচার মন্ত্রণালয়, তথ্য সম্প্রচার মন্ত্রণালয় অধীনস্থ একটা নিয়োগ চলতেছে, সকলে জানেন, অলরেডি আবেদন শুরু হয়ে গেছে। এর মধ্যে একটা পদ রয়েছে, আনকমন একটা পদ। পদের নাম হলো ঘোষক পদ। পদের নাম হলো ঘোষক। ষোলোতম গ্রেডের একটা চাকরি এবং যেটা বলবো যে জনপ্রিয় একটা চাকরি। এই পদের মূলত কাজ কি? এখন বিষয়বস্তুটা হলো, আপনারা অনেকে আবেদন করতে চাচ্ছেন, যদি আপনাদের এই পদ সংশ্লিষ্ট ধারণা না থাকে যে এই পদের মূলত কাজ কি, চাকরি হওয়ার পরে কিভাবে কাজ করতে হবে, সকল বিষয় কিন্তু বিস্তারিত ইনশাল্লাহ আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব। এটা হলো তিনটা পার্ট আকারে ইনশাল্লাহ ভিডিও আমরা তৈরি করব, যে ঘোষক পদের কাজ প্রথম পর্বে থাকবে, দ্বিতীয় পর্বে থাকবে ঘোষক পদের কাজের পরিধি, এবং তিন নম্বর পদে থাকবে ঘোষক পদের যে কাজের সীমাবদ্ধতা কি কি রয়েছে, কাজের ক্ষেত্রে কি কি অসুবিধা রয়েছে, সেই বিস্তারিত বিষয় কিন্তু জানতে পারবেন আজকে এই ইনশাল্লাহ এই আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলেও ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ঘোষক পদের কিভাবে আবেদন করতে হবে এবং এখানে চাকরি হওয়ার পর আসলে পোস্টিং কোথায় হবে, পরীক্ষা কি এমসিকিউ হবে না লিখিত হবে, বিস্তারিত বিষয় আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। আমার হাতে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আপনারা স্ক্রিনের উপরেও দেখতে পাচ্ছেন যে গণযোগাযোগ অধিদপ্তর তথ্য সম্প্রচার মন্ত্রণালয় তথ্য ভবন নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। আবেদন অলরেডি চলমান, যেটা এই যে জুলাইয়ের আঠাশ সাত দুই হাজার পঁচিশ তারিখ থেকে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। আমরা নিয়োগ বিজ্ঞপ্তিতে চলে যাই। আমার হাতে নিয়োগটা রয়েছে, যে ঘোষক পদ রয়েছে, আপনারা একটু স্ক্রিনের উপরও দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন ঘোষক পদ। এখানে ষোলোতম গেটে একটা চাকরি, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেসিক, উচ্চ মাধ্যমিক পাস যারা আছেন তারা কিন্তু আবেদনটা করতে পারবেন। এখন আমরা মেন বিষয় চলে যাই, এই পদের মূলত কাজ কি, কাজের ধরন। এখন আমরা শুরুতেই এটা যেহেতু সকলেই জানেন এটা কিন্তু সরকারি চাকরি, আবারও আমি আপনাদের বলে দিচ্ছি এটা কিন্তু সরকারি চাকরি। অনেকে আবার কমেন্টস করবেন, জানতে চাবেন। এখন এদের মূলত কাজ কি? ঘোষক পদের মূলত কাজ হলো, ঘোষকের কাজ হলো পুরোপুরি মাঠ ভিত্তিক নয়, অনেক সময় অফিস এবং তাদের কিছু দায়িত্ব পালন করে থাকে। ঘোষক পদের অনেকে বলবেন যে ভাই যেহেতু ঘোষক পদ, এখানে কি আমরা মাঠ ভিত্তিক বিভিন্ন জায়গায় কি কাজ করতে হবে সব সময় অল টাইম? তাদের জন্য বলবো যে না ভাই, সেটা ওইটা না, এটা আপনার কখনো কখনো ওইদিকে যেতে হবে, বেশিরভাগে অফিসিয়ালি আপনাদের কাজ করতে হবে। প্রচারণার যে প্রচার প্রচারণা হবে সরকারি, যেহেতু এটা সরকারি চাকরি, এটা তো আর কোনো রাজনৈতিক কর্মকাণ্ড না, প্রচার প্রচারণার সময়সূচি তৈরি করা ও পরিকল্পনা করা। একটা ধরেন উদাহরণস্বরূপ এই যে সরকারি থেকে যে প্রচার প্রচারণা করবে গভর্নমেন্ট, সেটা কখন করবে, সেটা সময়সূচি নির্ধারণ, এই ধরনের কার্য পরিচালনা কিন্তু ঘোষক পদ যারা রয়েছে তারা কিন্তু ওই ষোলোতম গ্রেডে যারা চাকরি হবে তারা কিন্তু করবে। এখানে অফিসের কাগজপত্র রিপোর্ট হালনাগাদ করতে হবে। এখানে বিষয়টা বুঝছেন ভাই, অফিসের যে কাগজপত্র, আপনি সারাদিন কি কি কাজ করলেন, কাজের ধরন, কাজের পলেট, কাজের নিয়মাবলী, এগুলো আপনাদের কিন্তু হালনাগাদ অবশ্যই করতে হবে। তারপর বলছে মালামাল ব্যবস্থাপনা, যেমন মাইক, ব্যাটারি, গাড়ি, তেল, এগুলা চাহিদা। আমি একটা জিনিস আপনাদের বুঝাই, ঘোষক পদের মূলত কাজ কি। তারা বিভিন্ন সরকারি প্রচার প্রচারণা, আপনারা একটু সহজভাবে বুঝবেন। দেখবেন যে কয়েকদিন পর পর আপনাদের এলাকা থেকে একটা বেবি রিক্সা বা গাড়িতে মাইক লাগানো থাকে যে এত দ্বারা সংশ্লিষ্ট সকলে জানানো যাচ্ছে যে এই কাজটা করতে হবে, সবাইকে শুভেচ্ছা প্রচারে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়, এই ঘোষকদের দ্বারাই কিন্তু এই কার্য পরিচালনা করতে হয়। এখন ঘোষক যারা কাজ করবে তাদেরকে কিন্তু এই মাইক এইগুলো কিন্তু অবশ্যই প্রয়োজন হবে। এই যে মাইক, এখানে কিন্তু তারা সুন্দরভাবে লিখেছে মাইক, ব্যাটারি, গাড়ি ইত্যাদি, তেল চাহিদা, এগুলো কিন্তু তারা করবে না, তাদের আন্ডারে থাকবে, তারা এগুলার ইনচার্জ। এখন আপনাদের মাঝে আরেকটু আমি একটা ইনফরমেশন আপনাদের দিতে দিতে চাই। আপনাদের জন্য আমার ইউটিউব চ্যানেল তো এই একটা আছে, নতুনভাবে একটা ইউটিউব চ্যানেল তৈরি করা হয়েছে, যেটা আপনার বিস্তারিত বিষয়, চাকরি জানা অজানা নিয়ে তথ্য, সেটা সেই ইউটিউব চ্যানেল অলরেডি আপলোড শুরু হয়ে গেছে। কোন পদের কাজ কি, কাজের ধরন, অ্যাবিলিটি, এবং সেখানে গিয়ে কিন্তু আমি কাজ কাজগুলা কি কি করতেছে সেগুলা দেখাইতেছি। এখন সেই পদের কাজের ধরন বিবরণী ওই ইউটিউব নতুন ইউটিউব চ্যানেলে আমি প্রচার করতেছি। তাই আপনারা যারা আমার এই ইউটিউব চ্যানেল দেখেন, আমাকে ভালোবাসেন, আমার এই যে ইউটিউব চ্যানেলের এই যে ভিডিওটা আপলোড দিচ্ছি, এখানে ডিসক্রিপশন বক্সে নতুন ইউটিউব চ্যানেল লিঙ্কটা দেওয়া রয়েছে, সেইখানে আপনারা একটু দয়া করে লিঙ্কে লিঙ্কটায় প্রবেশ করে আমার নতুন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমরা মেন বিষয় চলে যাই। তারপর এখানে বলছি কি, এইগুলা তার আপনাদের দায়িত্ব থাকবে কিন্তু মাইক এইগুলা সব কিছু। অনেক ক্ষেত্রে পর্যাপ্ত সরঞ্জামের অভাব নাও থাকতে পারে। অনেক ক্ষেত্রে আমি একটু আরেক আবার একটু বলে দিই, উচ্চ যে আপনার যে উপরে যে কর্মকর্তা থাকবে তার নির্দেশ অনুযায়ী ফাইল নথিপত্র প্রণয়ন এবং আদান প্রদান করা। আপনার তো ঘোষক পদ ষোলোতম গ্রেডের, আপনার অফিসার ইনচার্জ থাকবে, আপনার ম্যানেজার থাকবে, আপনার ডিজিএম এজিএম থাকবে, তাদের নির্দেশ কর্মে তারা যে যে কার্য পরিচালনা আপনাদের করতে বলবে সেই কার্য পরিচালনা কিন্তু আপনাদের সুন্দরভাবে, বিষয়বস্তুটা আপনারা বুঝছেন, সেই সুন্দরভাবে আপনাদের সেই কার্য পরিচালনা আপনাদের করতে হবে। আশা করি আপনারা একটা ধারণা পেয়েছেন এই ধরনের কার্য পরিচালনা করতে হবে। সরকারি যে, আবারও আপনাদের একটু সহজভাবে বলে দেই, এখানে কিন্তু আপনাদের অফিসিয়াল এবং নন অফিসিয়ালি দুই জায়গায় কিন্তু কাজ করতে হয়। যেরকম আরেকটা আপনাদের বলে সরকারি সরকারি উন্নয়নমূলক কার্যক্রম নতুন নীতিমালা, স্বাস্থ্য, শিক্ষা, কৃষি, পরিষদ সংক্রান্ত তথ্য জনগণের কাছে পৌঁছায় দেওয়া আপনাদের কাজ। যেমন উদাহরণস্বরূপ সরকার একটা নতুন একটা জনগণের জন্য নতুন একটা নীতিমালা ধার্য করছে বা প্রদান করছে, সেটাকে জনগণের কাছে পৌঁছে দিতে হবে। সেই ঘোষণার মাধ্যমে কিন্তু আপনাদের সেটা পৌঁছে দিতে হবে। তারপরে হলো আরো অনেক কাজ করতে হবে, যেন জনগণের সচেতনামূলক যেমন স্বাস্থ্য, টিকা কর্মসূচি, তালিকা হালনাগাদ ইত্যাদি ইত্যাদি করতে হবে। যেমন কোনো এলাকায় যদি টিকা দেয় শিশুদের, সেই ক্ষেত্রে তারা যেন সচেতনভাবে ঠিকভাবে টিকাগুলো যায় স্বাস্থ্যকেন্দ্রে দিয়ে আসে, মাইকিং করা, এই ধরনের ইত্যাদি ইত্যাদি ভাই কার্য পরিচালনা আপনাদের করতে হবে। বিষয়টা ভাই বুঝছেন। আবেদন চলমান রয়েছে। কেউ যদি ঘরে বসে নির্ঝামেলা আপনারা কেউ আবেদন করতে চান, এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক পাশে আবেদন এবং স্পষ্ট এবং সুমিষ্টি সুমিষ্ট কণ্ঠের অধিকারী হতে হবে, ঘোষণাপত্র বার্তা তৈরি এবং দক্ষতা থাকতে হবে, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা কিন্তু আপনাদের অবশ্যই থাকতে হবে। বিষয়টা বুঝছেন, তাদের কাজ সংশ্লিষ্ট বুঝছেন যে সরকারের যে বিভিন্ন সুযোগ সুবিধা, তাদের নীতিমালা জনগণের দোরগোড়ায় কিন্তু আপনাদের পৌঁছিয়ে দিতে হবে। এই ধরনের কার্য পরিচালনা আপনাদের করতে হবে। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। আবেদন চলমান রয়েছে, কেউ আবেদন করতে চাইলে ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু আবেদনটা করতে পারবেন। কি কি ডকুমেন্ট লাগবে সেগুলো যদি আমাকে দেন, অবশ্যই কিন্তু আমি আপনাদের সেই ডকুমেন্টগুলো আবেদনগুলো করে দিতে পারবো। আর এইটার পরীক্ষা ভাই লিখিত হবে, পরীক্ষা ঢাকাতে হবে। আবারও বলতেছি ভাই, পরীক্ষা লিখিত হবে, পরীক্ষা ঢাকাতে হবে। সেই প্রেক্ষিতে আপনারা সেভাবে প্রিপারেশন প্রস্তুতি নেবেন, কারণ যত ভালো প্রিপারেশন নেবেন পরীক্ষা তত ভালো হবে। এবং পড়াশোনা প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে সাজেশনটা নিয়ে আপনারা পড়তে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।